আপনি কি লং টাইমের জন্য ফর্সা হতে চান? তাহলে এটি হবে আপনার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা যে পণ্যটির রিভিউ দিব এটি হচ্ছে পাপায়া একটি night cream. আপনি এই পাপায়া হোয়াইটনিং ক্রিমটা কেন ইউজ করবেন? এটি ইউজ করার কারণে আপনার ফেসটাকে ব্রাইটনেস বাড়াবে আপনার লং টাইমের জন্য। অন্যান্য আদারওয়াইজ ক্রিমগুলো থাকে যেগুলোতে আপনি যখন ইউজ করবেন তখন আপনার ফেস পুরোপুরি ঠিক থাকে, এরপর যখন আপনি আস্তে আস্তে ওটা বাদ দিয়ে দেন তখন আপনার ফেসটাকে সেই পূর্বের মতো করে দেয়। এটা এমনটা না, এটা হচ্ছে একটা ডক্টরি product, papaya cream, night cream এটি। তো এটি মূলত night cream কিভাবে ব্যবহার করা লাগে আশা করি আপনারা জানেন, তারপর আমি বলে দিব। তো এটি হচ্ছে 35 গ্রামের হয়ে থাকে। এটি মার্কেট প্রাইস দাঁড়ায় আপনার 280 থেকে 320 টাকার মতো। প্রাইস ক্লিয়ার করে দিলাম, কারণ দেখা যাচ্ছে কি অনলাইনে যে যার মতো করে ধরতেছে। আর এটি আপনাকে খুব স্লো গতিতে ফর্সা করবে, কিন্তু এটি লং টাইমের জন্য। এটা যদিও স্লো কাজ করে, কিন্তু আলহামদুলিল্লাহ এটা একটা ভালো রেজাল্ট দিবে। আর এটি যেহেতু night cream, আপনি কিভাবে ইউজ করবেন, তো আপনি যেহেতু হোয়াইটনিং হতে চাচ্ছেন তাহলে হোয়াইটনিংয়ের জন্য ওয়াইসি এই মিল্ক ফ্লেভারের যে এটি হোয়াইটনিং প্রোডাক্ট ফেস ওয়াশটা, আপনি এটি দিয়ে পুরো 1 মিনিট ফেসটাকে ঘষতে পারেন, ম্যাসেজ করতে পারেন। দেন আপনি কি করবেন, দেন ঘুমার আগে এই ক্রিমটা ভালোভাবে প্রলেপ দিবেন। সেম সকালে ঘুম থেকে উঠার পর এই ফেস ওয়াশটা দিয়ে ফেসটাকে ক্লিন করবেন। যদি বাইরে প্রচুর রোদ হয়, আপনার ফেস অনুযায়ী 30 বা 50, আপনার সানক্রিমে লেখা থাকে 30 অথবা 50, আমি অতগুলো বিস্তারিত আজকে বলবো না। আপনি 30টা দিয়ে শুরু করবেন। যদি আপনার ফেসে যদি বাইরে রোদের পরিমাণ আরও বেশি হয় তাহলে আপনি 50টা ইউজ করার চেষ্টা করবেন। আর নতুবা আপনারা পন্ডস ক্রিম, হোয়াইটন ক্রিম, আবার ফেয়ার লাভলি ক্রিম, যে যেটা যার ফেসে শ্যুট করে আপনি ওগুলো ক্রিম ইউজ করতে পারেন। যেহেতু শীত চলে আসছে, আপনি নেভিয়া সফট বা নেভিয়া ম্যান এই পণ্যগুলো ইউজ করতে পারেন। আশা করি ভালো একটা রেজাল্ট দিবে। আর যারা এইসব পণ্যের বাইরেও আরও অন্য কিছু বিস্তারিত ফেস সম্পর্কে জানতে চান, আলহামদুলিল্লাহ আমার যদি জানা থাকে আমি অবশ্যই আপনাদের ক্লিয়ার করে বলে দিব। আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে নক দিবেন। যারা নতুন হয়ে আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন তাহলে একটু ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনাদের জন্য আমি নতুন ভিডিও বানার আগ্রহ খুঁজে পাই। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।